রামগোপালপুর যে পঞ্চায়েত রয়েছে, সেই রামগোপালপুর পঞ্চায়েতের ঠিক মন্দির যে ঘাট রয়েছে, মন্দির ঘাট, সেই হরেন্দ্রনগর এলাকার, সেই হরেন্দ্রনগর এলাকার মন্দির ঘাটে কিন্তু যে গতকাল যে অমাবস্যার কটাল ছিল, সেই কটালে বড়সড় কিন্তু ধস নামে মন্দিরঘাট এলাকায়। গত বছরও কিন্তু এই মন্দির ঘাট এলাকায় কিন্তু বড়সড় ধস নেমেছিল, প্রায় অনেকটা অংশ কিন্তু নদীগর্ভে চলে যায়। কিন্তু আজ যখন সকাল থেকে অমাবস্যার কটালে যে জল বাড়ার পরেই অমাবস্যার কটালে বড়সড় ধস নামে, আতঙ্কে থাকে কিন্তু এলাকার মানুষ। দেখতে পাচ্ছেন যে কিছুটা দূরে কয়েকজন মানুষ দাঁড়িয়েছে, সেখানে কিন্তু বড়সড় ধস নেমে রয়েছে। যত কিন্তু জল, নদীর জল যখন ভাটা হচ্ছে, তখনই কিন্তু নদীর স্রোতে এই যে বাঁধ কিন্তু ভেঙে যাচ্ছে, নদী বাঁধ। কিন্তু এলাকার মানুষের দাবি যে অবিলম্বে প্রশাসন এই যে মন্দিরঘাট এলাকার যে বাজার সংলগ্ন এলাকা রয়েছে, সেখানে কিন্তু পাকাপোক্ত বা নেচার বাঁধ করা হোক। কিন্তু বর্ষার আগে যদি এইভাবে যদি প্রতিবারই যদি ভাঙে, তাহলে এরপরে যে মন্দিরতলা সংলগ্ন এলাকার মানুষ কিন্তু নদীগর্ভে চলে যেতে পারে বা অন্যথায় অন্য জায়গায় চলে যায় বলে আশঙ্কা করছে। তবে এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দার সঙ্গে কথা বলবো, তিনি কি বলছে। হ্যাঁ বাবু, এই মন্দিরতলা যে মন্দিরঘাট রয়েছে, মন্দিরঘাট এলাকার যে বড়সড় ধস, কখন থেকে জানতে পারলেন, কি অবস্থা রয়েছে?
এটা হয়ে ঘটনাটা ঘটেছে সাড়ে প্রায় ভোর সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে। এখানকার এক দোকানদার, নদী বাঁধের উপর তার দোকান, উনি ঘুমাচ্ছিলেন দোকানে। তা হঠাৎ ঝাপাস করে বিকট শব্দ হয়, তা বেরিয়ে দেখেন এরকম একটা ধস নেমেছে। উনি চিৎকার করতে আমরা সব সেই পাঁচটা থেকে ছুটে আসি, সেই তখন থেকেই আমরা আছি, খুব আতঙ্কের মধ্যেই আছি। কেননা অমাবস্যা কটারে জল প্রচুর বাড়া, সেই জলের বাড়া এবং স্রোতও যথেষ্ট পরিমাণে জোর। তো যেভাবে ধসটা নেমেছে, আরও ভাটা হলে বা আবার রাত্রে জোয়ার হলে আবার ধসটা নেম নামলে আমাদের প্রভূত গ্রামবাসীর প্রভূত ক্ষতি হবে। চাষের জায়গা থেকে শুরু করে আমাদের এই বা নদী বাঁধ সংলগ্ন একটা বিরাট বাজার রয়েছে, এই এলাকার মানুষজন তাদের ব্যবসা করে তাদের উপার সারা বছরের যে উপার্জনটা এখান থেকেই করে, বাজারটাও নষ্ট হয়ে যাবে এবং এলাকার চাষবাস প্রায় ক্ষয়ক্ষতি হবে। গত বছর ঠিক এই সময় একটা বিরাট ধস নামে, সেই ধসে দুটি পুকুর চলে চলে যায়, দুটো পুকুর নষ্ট হয়ে যায়। পুকুর পাড়ে দিয়ে কোনো রকম নদী বাঁধটাকে আবার সরিয়ে করানো হয় এবং আমরা এসডিও সাহেব, ইরিগেশন দপ্তর, সেচ দপ্তরকে আমরা অনুরোধ করি যে আপনারা একটা বড় ধরনের একটা পরিকল্পনা গ্রহণ করুন, যাতে আমরা আতঙ্ক থেকে একটু রেহাই পাই। দ্বিতীয়ত আমাদের এই যে ধস নামছে, ধসটা যাতে আর না নামে, কিন্তু ওনারা তাদের মতনই করে চলে যাচ্ছে। কিন্তু আমরা যে বহুমুখী একটা পরিকল্পনা করে কিছু খাতার ব্যবস্থা করে যাতে ধসটা না নামে, আমরা অনেকবার অনুরোধ করেছি।
কিন্তু দেখা যাচ্ছে কিছুক্ষণ আগে একটি দোকান রয়েছে, সেই দোকান থেকে মানুষ তাদের জিনিসপত্র সরিয়ে নিচ্ছে।
হ্যাঁ, দোকানটা তো একদম নদী বাঁধের কোলেই ছিল, তা ওই দোকানের একদম তো গোড়া থেকেই নিয়েছে, দোকানের গোড়া থেকে নিয়েছে। আর কিছুক্ষণের পরে দোকানটাও টেনে নেবে, যার জন্য দোকানের সমস্ত মালপত্র আমরা সরিয়ে দিয়েছি। আরও পাশে একটি দোকান, তারও সাইডে ফাট নেমেছে, ফাটটা একদম নদী বাঁধের উপর থেকেই, তা ও দোকানটাও চলে যাবে, তাই দোকান থেকে সমস্ত মাল সরিয়ে নিয়ে ওদেরকে ভিতরে চলে যেতে বলেছি। এবং পাশে নদী বাঁধের ভিতরে একটি দোকান, ওষুধ দোকান ছিল, ওখানে ডাক্তারবাবু আসতেন, বাইরে থেকে কলকাতা থেকে ডাক্তারবাবু আসতেন, চেম্বার করতেন। তা ওনারও ওষুধপত্র আমরা সব সরিয়ে দিয়েছি, কেননা খুব আতঙ্কের মধ্যে আছি, যে কোনো মুহূর্তে বড় সড়ো একটা বিপদ ঘটতেই পারে।
এই যে নদীর যখন স্রোত যা এতটা স্রোতে আবার তো ভেঙে যেতে পারে বলতে।
হ্যাঁ, ভাঙবে ভাঙবে, এখানে পরিস্থিতি প্রচণ্ড খারাপ আছে, এখানে নদীর স্রোত প্রচুর।
নদীকে নদীর স্রোত কি প্রচুর?
এই ধরুন গ্রীষ্মকালটা শেষ হলে বর্ষাকাল আসবে, আরও স্রোত, নদীর স্রোত আরও বাড়বে, আরও খরস্রোতা হবে।
প্রশাসনিক কোনো আধিকারিক আসেনি?
প্রশাসনিক আধিকারিক আমরা যেমন ধরুন ইরিগেশন দপ্তরকে জানিয়েছি, সেচ দপ্তরকে জানিয়েছি, সেচ কর্মাধ্যক্ষকে জানিয়েছি।
তারা কি এসেছে?
না, উনি অসুস্থ, সেচ কর্মাধ্যক্ষ যিনি উনি অসুস্থ, এবং বিধায়ক সাহেব বিধায়ক সাহেব মাননীয় যিনি খুব গুরুত্ব সহকারে দেখেন, উনি একটা প্রোগ্রামে আছে, উনি হয়তো বিকালে চলে আসবেন। উনি খুব গুরুত্ব সহকারে মাননীয় মন্টুরাম পাখিরা মহাশয়
না, বিকেল চারটে বা পাঁচটার সময়, মানে সকাল চারটে থেকে পাঁচটা পর্যন্ত যে ধস নেমেছে, এখনও কোনো প্রশাসনিক আধিকারিকরা আসছে না?
না আসেনি, ওনারা সব অফিস লেভেলে সব বলে পাঠিয়েছে, আর ওনারা আমাদেরকে থাকতে বলেছে, ওনারা সব আসবেন। মাননীয় বিধায়ক সাহেব বলেছেন যে আমি অবশ্যই যাব, আর এলাকার মানুষকে ওখানে থাকতে বলো, সব সাহেবরা যাচ্ছে।
কি মনে করছেন, আগে গত বছরে এমনই আশ্বাস দিয়েছিল, এবারে কি এই আশ্বাস সম্পূর্ণ কার্যকরী হবে মনে হচ্ছে?
আমরা তো আশা রাখবো যে কার্যকরী যাতে হয়। আমরা খুব গ্রামবাসী প্রচুর ব্যাপক, আমরা খুব যে চিন্তিত আছি বা আতঙ্কে আছি, আমরা ওনারা এলে একটু ঘিরে ধরবো যে আমাদের একটা আশ্বাস দিয়ে যান। প্রতি বছর আশ্বাস দিচ্ছেন ভালো একটা কাজ হবে, কিন্তু কাজ হচ্ছে না। আমরা চাইবো এইবার একটা পাকাপোক্ত বন্দোবস্ত হোক, এইটা হচ্ছে আমাদের গ্রামবাসীর পক্ষে দাবি থাকবে।
যদি
এবং যারা আমরা লোকাল মানুষ, যারা এখানে সবসময় থাকি, তাদের দাবি যে আমরা খুব আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছি, আমাদের প্রভূত ক্ষতি হয়ে যাবে, এই এলাকার প্রভূত ক্ষতি হয়ে যাবে।
যদি আগামী দিনে এই যে আশ্বাস যদি না কার্যকরী হয়, কি করবেন আপনারা? কোথায় যাবেন?
কিছু আর করার নেই, যদি আশ্বাস যদি ওনারা আশ্বাস দিয়ে না করেন তাহলে আর আমাদের আর কিছু করার থাকবে, কিছু থাকবে না। প্রচুর ক্ষয়ক্ষতি মাথায় নিয়ে আমাদের খুব দুরবস্থার মধ্যে পড়তে হবে। তবে আমার দৃঢ় বিশ্বাস মাননীয় বিধায়ক মন্টুরাম পাখিরা, উনি যদি দায়িত্ব সহকারে, উনি দায়িত্বশীল ব্যক্তি, উনি সহকারে যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই মন্দির ঘাটের সচিত্রটা যদি তুলে ধরেন, ওনার কর্ণগোচর করে, আশা করি একটা ভালো ব্যবস্থা হবে। কেন দিদি আমাদের এই মন্দির ঘাটে এই যে জেঠিতে দাঁড়িয়ে আছে দেখছেন, এই জেঠিতে উঠেছেন এবং এই ঘাটের সম্পর্কে ওনার যথেষ্ট ধারণা আছে, মন্দির ঘাটের মানুষের সম্পর্কে যথেষ্ট ধারণা আছে, এলাকার সম্পর্কে ধারণা আছে। আমার দৃঢ় বিশ্বাস ওনার কর্ণগোচর হলে কিছু একটা পাকাপোক্ত বন্দোবস্ত হবে। আমরা ওই জায়গাটায় পৌঁছাতে পারছি না।
যদি আগামী দিনে না যদি কার্যকরী হয়, কোথায় যাবেন বা কি করবেন?
তখন যখন যা হবে তখন তো সেটা মাথা পেতে নিতেই হবে। দুঃখ থাকলে দুঃখটাকে তো আর ইয়ে করা যাবে না, সেই দুঃখটাকে মাথায় পেতে নিতে হবে। আমাদের প্রভূত ক্ষতি হবে, আর তখন কিছু করার থাকবে? কিছু করার থাকবে না।
এই যে মন্দিরঘাট এলাকার কত মানুষের বসবাস,
হ্যাঁ, এখানে প্রায় ধরুন আমাদের এখানে টোটাল হরেন্দ্রনগর যেটা আমাদের এই যে বুথটা, এইখানে বা এই গ্রামটা, এখানে আমাদের আড়াইশো মতন পরিবার আছে, আড়াইশো পরিবার। আমাদের এই যে গ্রামটা হরেন্দ্রনগর গ্রামটা, এখানে আমরা আড়াইশো পরিবার আছে।
এই হরেন্দ্রনগর যে মন্দিরঘাট আছে, মন্দিরঘাটের ওপারে কি রয়েছে?
ওটা হচ্ছে পাথর প্রতিমা ব্লকের দুর্বাচাটি অঞ্চল, চিন্তামণিপুর, কামদেবনগর, ওটা ওটা ওই পাশে পাথর প্রতিমা ব্লক।
ঠিক নদী পেরোলে
হ্যাঁ, দুর্বাচাটি পাথর প্রতিমা ব্লক,
পাথর প্রতিমা ব্লকের দুর্বাচুরি।
দুর্বাটি অঞ্চল, দুর্বাটি অঞ্চল ওটা।
কি নাম আপনার?
আমার নাম তুষারকান্তি পাল।
একদম দেখতে পেলেন যে স্থানীয় এক বাসিন্দা তার সেটা অভিযোগ করছে, গত বছর কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই বাঁধ মেরামতির জন্য আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু আদৌ কিন্তু বাঁধ মেরামতি করা হয়নি। কিন্তু তারা চাইছে অবিলম্বে বাঁধটি মেরামতি হোক। তারা যে তাদের বাপ ঠাকুরদার জন্মকালীন থেকে এই জায়গায় বসবাস করছে। তবে এই যে দেখাচ্ছি এই নদী, এই নদী থেকে ঠিক ওই পারে দেখা যাচ্ছে যে ওই পারে যে দ্বীপটা দেখা যাচ্ছে ওটা পাথর প্রতিমার যে ব্লকের যে দুর্বাচটি যে এলাকা রয়েছে, ঠিক মন্দির দুর্বাচটির অপর সাইডে যেটা আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু মন্দির ঘাট যে এলাকা রয়েছে এটা কিন্তু কাকদ্বীপ বিধানসভার। তারা এলাকার মানুষ চাইছে যে এখানে যে বিধায়ক রয়েছে, মানে কাকদ্বীপের যে বিধায়ক রয়েছেন, তিনি এই বিষয়টা সরজমিনে খতিয়ে দেখুক, পাকাপোক্তভাবে বাঁধ মেরামতির যে আশ্বাস দেওয়ার পরেই যেন বাঁধটা যেন হয়। তবে দেখার বিষয় প্রশাসনের বা শাসক দলের পক্ষ থেকে আদৌ কি এই বাঁধ পাকা পাক পাকাপোক্তভাবে তৈরি হয়, সেদিকে নজর। আপাতত এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী সময় অন্য কোথাও অন্য কোনো সময় আবার আসবো।